অনেকেই এমন আছে যারা কলেজ বা অফিসের জন্য বাড়ির বাইরে অনেকক্ষণ ধরে থাকতে হয় যাদের, তারা ভারী কিছু খাবারের খোঁজ করে রাস্তার দোকানগুলোতে। আর সেই রকম খাবারের খোঁজ করতে প্রথম যে খাবারটার কথা মাথাতে আসে সেটা হলো কুলচা, যা খেতে যেমন ভীষণ সুস্বাদু আর পেটটাও অনেকক্ষণ পর্যন্ত ভর্তি থাকে। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার দারুণ সুস্বাদু এই কুলচার রেসিপি শেয়ার করে নেব আপনাদের সঙ্গে। আলু কুলচার রেসিপি আমি আজকে বানাবো আপনাদের জন্য, তবে সেটা কিন্তু তৈরি হবে একদম ইস্ট ছাড়া আর ঘরেই ভীষণ সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন একদম দোকানের মতো খেতে পারফেক্ট কুলচা কিভাবে আমি তৈরি করছি সেটাই আপনাদের দেখিয়ে দিই। প্রথমে এখানে পাঁচশো গ্রাম পরিমাণে ময়দা একটু চালুনির সাহায্যে চেলে নিতে হবে। ময়দার মধ্যে অনেক সময় অনেকরকম পোকা বা ছোট ছোট দানা মতো থাকতে পারে, তাই সেটাকে চেলে নিলেই কিন্তু ভালো, তাহলে কুলচাটা বানাতে আমাদের খুবই সুবিধে হবে। দেখুন যেটুকু দানা মতো ছিল সেটা চালুনির মধ্যে রয়ে গেল, আর বাকি ময়দাটা কিন্তু মসৃণভাবে আমাদের নেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে কিছু শুকনো উপকরণ আমরা মিশিয়ে দেব। কিছুই না, সেরকম স্বাদ মতো নুন দিয়ে দেব, যতটা পরিমাণ নুন মনে হচ্ছে কুলচাতে আমার দরকার। আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। এখানে বলে রাখি, আমি কিন্তু ঘরের যে সাধারণ চিনি সেটাই দিয়েছি। এবার আপনারা এটাকে গুঁড়োও করে নিতে পারেন, তাহলে খুব সহজে কিন্তু ময়দার সঙ্গে মিশে যেতে পারে। তবে আমার এই মুহূর্তে চিনিটা গুঁড়ো করে রাখা ছিল না, তাই আমি এমনি চিনি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর চামচের সাহায্যে পুরো শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এরপরে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে ইস্ট ছাড়াই ঘরে এত সুন্দর কুলচা তৈরি করে নেওয়া যাবে। সবসময় ঘরে কিন্তু ইস্ট থাকে না, আবার এমন সময় তৈরি করবো ভাবলাম যে দোকান থেকে কিনে আনাটাও সম্ভব হচ্ছে না, তাই ঘরে যদি দই থাকে, দই দিয়ে কিন্তু সুন্দরভাবে কুলচা তৈরি হয়ে যাবে। পাঁচশো গ্রাম ময়দার জন্য আমি এখানে চার টেবিল চামচ পরিমাণে দই নিয়ে নিচ্ছি। প্যাকেট দই ব্যবহার করছি, আপনারা ঘরে পাতা দইও ব্যবহার করতে পারেন। দইটাকে আমি ভালো করে আগে ফেটিয়ে নেব। এটা কিন্তু অবশ্যইভাবে ভীষণভাবে দরকার, দইটাকে ভালো করে আগে ফেটিয়ে নিতে হবে। তারপরে এই দইয়ের মধ্যে আমি দিয়ে দেবো দুটো এমন উপকরণ যেটা কিন্তু আমার ইস্ট ছাড়া কুলচা তৈরি করতে ভীষণভাবে সাহায্য করবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে বেকিং সোডা আর দেড় টিস্পুন পরিমাণে বেকিং পাউডার। এই বেকিং সোডা আর বেকিং পাউডারের যে মাপটা আমি বলে দিলাম পাঁচশো গ্রাম ময়দার জন্য আর যে পরিমাণ দই আমি নিয়েছি তার জন্য, এই পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু এদিক ওদিক বেশি কম হয়ে গেলে তাহলে কিন্তু সেই পরিমাণ মানে ভালো কুলচা তৈরি হবে না। দেখুন সোডা আর পাউডার মানে বেকিং সোডা আর বেকিং পাউডার দইতে মেলানোর পরে দইটা কি সুন্দর ফুলে উঠছে।
আমি এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য এইভাবে রেখে দেবো, যাতে পুরোপুরি দইটা আমার তৈরি হয়ে যায় একদম পারফেক্টলি। কুলচা তৈরির জন্য আমি এটা ময়দা দিয়ে মাখবো। দু থেকে তিন মিনিটের জন্য আমি এটাকে সাইডে রেখে দিয়েছি। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই খুব অনায়াসে ইস্ট ছাড়া কুলচা তৈরি করে নিতে পারবেন। ময়দার মধ্যে এবার ঠিক তিন থেকে চার মিনিট পরে দইটাকে আমি দিয়ে দিচ্ছি। পুরো দইটাই আমি এর মধ্যে দিয়ে দেব। এরপরে দই দিয়ে ময়দাটাকে ভালো করে আগে মেখে নেব। এখন কোনো জল দিচ্ছি না, আগে দই দিয়ে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। হাত দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। এখনই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্রথম আমার ভিডিওটা দেখছো ইউটিউব থেকে, তারা তাদের কাছে আমার অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে বা পেজটাকে ফলো করে রেখো। আর যারা আমার চ্যানেলে বা পেজে পুরনো বন্ধু, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো এটা কমেন্টে লিখতে কিন্তু একদম ভুলবে না। দই দিয়ে ময়দাটাকে একটু মেখে নেবার পরেই এখানে দিয়ে দেওয়া হলো এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। খুব বেশি সাদা তেল দেওয়া যাবে না, তাহলে একদম খাস্তার মতো হয়ে যাবে, শক্ত, সেটা ভালো লাগবে না। আমি এখানে নরম কুলচা তৈরি করতে চাইছি, তাই জন্য এক টেবিল চামচ তেলটাই যথেষ্ট। এরপরে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। প্রথমেই খুব বেশি জল একেবারে ঢেলে দিলে ময়দাটা কিন্তু ভীষণ নরম হয়ে যাবে, সেক্ষেত্রে মাখতে অসুবিধে হয়ে যাবে। আর গুঁড়ো ময়দা দিয়ে তখন অ্যাডজাস্ট করতে গেলে আমাদের ময়দার পরিমাপটাও কিন্তু গন্ডগোল হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে একটু একটু করে মেখে নেওয়াই ভালো। খুব বেশি শক্ত করে একদমই মাখা যাবে না, তাই খুব নরম করেই কিন্তু মাখতে হবে। আমি ঠিক যেরকম দেখাচ্ছি সেই রকমই কিন্তু মাখাটা হবে। যদি মনে হয় মাখতে মাখতে হাতের মধ্যে একদম লেগে যাচ্ছে, কোনোভাবেই ময়দা থেকে ময়দার ডোটা থেকে ছাড়ানো যাচ্ছে না, তাহলে হাতের মধ্যে এইভাবে একটুখানি সাদা তেল নিয়ে ভালো করে মাখিয়ে নিলেই অনায়াসে আঙুল থেকে বা হাত থেকে ময়দাগুলো ছেড়ে আসবে। এরপরে এই যে ময়দার ডোটা আমরা তৈরি করেছি, এইটাকে আমরা রেখে দেব রেস্টিং টাইমে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য আমরা এটাকে রেস্টে রেখে দেবো। তবে অবশ্যই এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, ময়দাটাকে ঠিক বাটির মাঝখানে একটুখানি গোল মতো শেপ করে একদম এক জায়গায় জড়ো করে একটা ভিজে কাপড় চাপা দিয়ে কিন্তু রেখে দিতে হবে। কোনোভাবেই খোলা হাওয়ায় এটাকে রাখা যাবে না, অবশ্যই এই ভিজে কাপড়টা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। দেখুন কাপড়টাকে এইভাবে বাটির মধ্যে ঢুকিয়ে দিয়ে ময়দা চারপাশ থেকে কিন্তু আমি আটকে দিলাম, যাতে কোনোভাবে হাওয়া না ভেতরে ঢুকতে পারে। আরও একটা ঢাকা এর উপরে চাপা দিয়ে দিলাম। এরপরে আমি চলে গেলাম এরপরে আমি তৈরি করে নিচ্ছি আলু কুলচার যে মেন স্টাফিং, মানে আলুর পুর। আমি এখানে আলুর সঙ্গে কিন্তু একটু গাজর নিয়ে নিয়েছি। অনেক সময় মনে হয় যে বাচ্চাদের আমরা কিছুই খাওয়াতে পারছি না, কোনো সবজি খাওয়াতে পারছি না। এইভাবে যদি কিছু কিছু ভেজিটেবলস এইভাবে এইরকম কুলচা বা অন্যরকম কিছু আলু স্টাফিং বা কিছু আমরা করছি, এরকম কোনো রেসিপি করি, সেখানে কিন্তু অনায়াসে ভেজিটেবলস অ্যাড করে দেওয়া যায়। এটা ছিল আলু কুলচা। তবে আমার মনে হলো আমার মেয়েকে একটুখানি আজকে একটু গাজর খাওয়াবো। আর অন্য সময় গাজর দিতে গেলেই এটা যেন চোখে পড়বে, এই এটা কি খাচ্ছি, খেতে চাইবে না। তাই আমি এখানে গাজর সেদ্ধটাও দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি এইভাবে সেদ্ধ করে এরকম স্টাফিং হিসেবে ব্যবহার করতে পারো। আর অবশ্যই আলু কুলচা তৈরির জন্য ভেজিটেবলসগুলোকে বা আলুটাকে কিন্তু সেদ্ধ করে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দর পুরটা তৈরি হবে। আর গ্রেট করে নিলে এইভাবে খুব মসৃণ পুরটা তৈরি হবে, কোনো ডেলা ভাব থাকবে না। তবে তোমরা হাতেও মাখতে পারো, কোনো অসুবিধা নেই। তবে কোনো ডেলা ভাব থাকলে কিন্তু পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে লেচির মধ্যে থেকে, তাই সেটাকে অবশ্যই খেয়াল রেখে তোমরা পুরটা তৈরি করবে। দেখো, কথা বলতে বলতে গ্রেটারের সাহায্যে কিন্তু আমার আলু আর গাজরের যে পুর মানে গ্রেট করাটা আমার হয়ে যাচ্ছে। আমি এখানে আলু কুলচার জন্য আলু স্টাফিং ব্যবহার করেছি। তোমরা কিন্তু এখানে যে কোনো ভেজিটেবলস যেরকম বললাম, আবার মাংসের কিমা দিয়ে স্টাফিং করতে পারো, ডিম সেদ্ধ করে বয়েল করে সেটাও আবার গ্রেট করে তার মধ্যে স্টাফিং করতে পারো। যে কোনো কিছু দিয়েই কিন্তু কুলচার মধ্যে এভাবে স্টাফিং তোমরা ভরতে পারো। তো যাই হোক, আমার এখানে আলু আর গাজরটা পুরো তো গ্রেট করা হয়েই গেল। এর মধ্যে এবার একটুখানি আদা আমি গ্রেট করে নেব। আগে থেকে আর গ্রেট করিনি, যেহেতু গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করবোই, তাই জন্য আদাটা এখনই কুচিয়ে নিচ্ছি। এটা পুরোপুরি নিরামিষ করার জন্য তোমরা এখানে পেঁয়াজের ব্যবহার না করতে পারো, তবে আমি এখানে আজকে পেঁয়াজের ব্যবহার করব। এটা নিরামিষভাবেও বানানো যায়, সেক্ষেত্রে শুধু আদাটা কুচি করে দেবে আর বাকি যা মশলা কুলচার জন্য আমি দিয়ে থাকবো সেগুলো তোমরা অ্যাড করে দেবে। তো এখানে কুচোনো পেঁয়াজ, খুবই মানে একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি এভাবে কুচিয়ে নিয়েছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা যার যার মানে স্বাদ অনুযায়ী, যে কম ঝাল খেতে চাইছো সেই মতো কাঁচা লঙ্কাটা দেবে। বাচ্চা খেলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েডও করতে পারো। আচ্ছা, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে খুব বেশি কিছু রকম মশলা আমি ব্যবহার করছি না একেবারে। এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা, একদম হাফ টিস্পুন পরিমাণে গরম মশলা দিচ্ছি। তবে আরও একটা বলে রাখি, গরম মশলার পরিবর্তে তোমরা কিন্তু ভাজা জিরে এখানে ব্যবহার করতে পারো, তাহলেও স্বাদটা খুব সুন্দর হয়। চাট মশলাও দিতে পারো, খুবই সুন্দর হবে স্বাদটা। আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর পুরের জন্য মানে যেটু পুরের স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর খুবই সামান্য পরিমাণ চিনি, খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই।
আর দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। ব্যাস, স্টাফিংয়ের জন্য যা যা উপকরণ আমার দরকার ছিল সব এক জায়গায় করা হয়ে গেছে। এবার ভালো করে হাত দিয়ে কিন্তু আমি এটাকে মেখে নেব। চামচ ব্যবহার না করাই ভালো, হাত দিয়ে এভাবে মেখে নিলে সম্পূর্ণ পুরটা খুব ভালো করে মাখা হয়ে যায়, সব কিছু ভালোভাবে মিশেও যায়। ঠিক কুড়ি মিনিট পরে এবার ময়দার যে মাখা ছিল, যে ডোটা তৈরি করা ছিল, সেখান থেকে এবার আমরা লেচি কেটে নেব। লেচি কেটে ছোটো ছোটো বল করে তার মধ্যে আমরা পুর ভরে নেব। দেখো ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, একেবারেই উঠে চলে এসেছে। আর যেটুকু গায়ে গায়ে লেগে যাচ্ছে তার জন্য আরও একবার আমি ঠেসে নেব ময়দাটাকে। ভালো করে এইভাবে ঠেসে নিলে কিন্তু ময়দাটা একদম পুরো রেডি হয়ে যাবে আমাদের কুলচা তৈরি করার জন্য। হাত দিয়ে এইভাবে একটুখানি ঠেসে নিয়ে এটাকে দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো যে যত আমি হাতে ধরছি তত স্ট্রেচ হয়ে যাচ্ছে, জিনিসটা লম্বা হয়ে যাচ্ছে। তো এইভাবে একটা একটা করে লেচি আমি ওখান থেকে কেটে নিচ্ছি। একটু বড় সাইজের লেচি তো অবশ্যই করতে হবে, কারণ এর মধ্যে আলু স্টাফিং ভরবো, নইলে ছোটো লেচি করলে কিন্তু আলু স্টাফিং বেরিয়ে যাবে আর কুলচাগুলো সেরকম ভালো হবে না। তো এরকম বড় বড় লেচি কেটে আমি মোটামুটি এই যে ময়দা মাখাটা আমার হয়েছে সেখান থেকে মোট ছটা কুলচা আর কি তৈরি হয়েছে, ছটা লেচি আমি কাটতে পেরেছি। তোমরা যতটা পরিমাণ ময়দায় তৈরি করবে সেই মতো লেচি তোমরা নিয়ে নেবে। তবে আমি মাপটা বলে দিলাম যে পাঁচশো গ্রাম ময়দা থেকে আমার মোট ছটা লেচি এরকম তৈরি হয়েছে। তো চলো এবার ছটা লেচি তো একসাথে তৈরি করা যাবে না, এখান থেকে একটা আমি নিয়ে নেব আর বাকি পাঁচটাকে আমি যে বাটির মধ্যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম সেই ডো মাখা বাটির মধ্যে আমি রেখে দেবো। আর শুধু রেখে দিলে হবে না, হাওয়া লাগানো যাবে না। তাই যে ভিজে কাপড় দিয়ে আমি ময়দার ডোটাকে ঢেকে রেখেছিলাম সেই ভিজে কাপড়টা দিয়েই আবারও এই লেচিগুলোকে কিন্তু ঢেকে রেখে দিতে হবে, কোনোভাবে হাওয়া যেন না লাগে সেটা খেয়াল রাখবে। তো চলো এবার মেন কাজের দিকে আমরা এগিয়ে যাই। লেচিটাকে এভাবে হাতের মধ্যে নিয়ে নিয়েছি, আর যেখানে আমি লেচিগুলোকে মানে কুলচাগুলোকে বেলে নেব সেই চাকির মধ্যে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে নিলাম আর লেচিটাকে একটু এপিট ওপিট গুঁড়ো ময়দাটা লাগিয়ে নিয়েছি। এরপর হাতের মধ্যে আমি নিয়ে যেরকমভাবে কচুরি তৈরি করি আমরা, মানে পুরো স্টাফিংটা ভরি কচুরিতে, সেই রকমই এই ময়দার লেচিটার মধ্যে হাত দিয়ে হাত দিয়ে আমরা একটা বাটির মতো শেপ করে নেবো, মানে মাঝখানে গর্ত করে বাটির মতো শেপ করে নেব। তারপরে এর মধ্যে যতটা পরিমাণ পুর আমার ভরার মানে ভরতে পারবো সেই মতো চামচে করে পুর নিয়ে ওই বাটির মধ্যে পুরটাকে ভরে দেবো।
দেখো সুন্দরভাবে আমি অনেকটা জায়গা করে দিলাম যাতে পুরটা ভালো মতো এর মধ্যে ভরে যায়, পুর যাতে কোনোভাবে বাইরে না বেরিয়ে আসে সেই মতো জায়গা কিন্তু আমাকে পুরকে দিতে হবে। তো আমি বেশ খানিকটা অনেকটাই জায়গা করে নিয়েছি আর মোটামুটি এক টেবিল চামচ মতো পুর। এবার এটা কোনো মাপ বলতে পারবো না, তোমরা তোমাদের পছন্দ মতো যতটা পুর মনে হচ্ছে দিতে পারবে, আর পুরটা বেরিয়ে না এলেই সেটাই হলো। তো পুর ভরে এই পরে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লেচির মুখটাকে সিল করবে। পাশ থেকে ময়দাটাকে এইভাবে টেনে টেনে মাঝখানে আনতে হবে, একদম সেন্টারে নিয়ে চলে আসতে হবে। পুরো সেন্টারে এনে এবার পুরো লেচির মুখটাকে কিন্তু সিল করে দিতে হবে। এমনভাবে সিল করতে হবে যাতে কোনোভাবেই পুর বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা না থাকে। তোমরা আশা করি আগে অনেকেই মোমো তৈরি করা বা মোমো খেয়েছো, বাড়িতে তৈরি করেছো সেটা জানো, আর কচুরি তো করেই থাকো, তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারবে কীভাবে মুখটা সিল করে দিতে হবে। দেখো একদম বন্ধ করে দিয়েছি, কোনোভাবেই পুর কিন্তু বাইরে বেরিয়ে আসার কোনো চান্সই নেই। পুর ভরার কাজ তো আমার হয়ে গেছে। এরপরে হাত দিয়ে একটু চেপে চেপে, খুব বেশি জোরে প্রেস করা যাবে না, আলতো হাতে এই কাজটা করতে হবে, ভীষণ ডেলিকেটলি। তো আলতো করে এইভাবে চেপে চেপে আমি আলুর পুরটাকে স্প্রেড করে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি পুরো লেচির মধ্যে, যাতে লেচিটাও বড় হয় আর আলুর পুরটাও এক জায়গায় না থেকে চতুর্দিকে ছড়িয়ে যায়। দেখো আমি কিভাবে হাতের তালুটা দিয়ে কাজটা করছি। মোটামুটি একটু ছড়ানো হয়ে গেলে আবার একটুখানি গুঁড়ো ময়দা চাকির মধ্যে নিয়ে আমি আবার চাকির ওপরে লেচিটাকে রেখে একটু হাত দিয়ে চেপে দিলাম, আর খুব আলগাভাবে এইভাবে বেলুন দিয়ে একটুখানি আমি বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দেবে না, এটা খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে। তারপরে মোটামুটি দুদিকেও একটুখানি বেলে নেওয়ার পরে যেরকম কুলচার শেপ হয় তোমরা সাধারণত জানো, একটু লম্বাটে টাইপের হয়, একটু ছড়ানো, তো সেরকম একটা শেপ যখন চলে আসবে তখন এর ওপর থেকে আমি দুটো উপকরণ দিয়ে দেবো। সাধারণত কুলচা যারা খেয়েছো তারা জানো কুলচাটা দেখতে কেমন হয়, আর দেখেও বুঝতে পারো যে উপরে কি দেওয়া থাকে। তো আমি যখন একদম নিশ্চিত হয়ে গেলাম যে ভালো করে আলুর পুরটা চতুর্দিকে ছড়িয়ে গেছে আর এটাও বেশ একটু বড় সাইজের হয়ে গেছে, তখন আমি দিয়ে এর ওপর থেকে দিয়ে দেবো একটু সাদা তিল। আর আগে থেকে আমি একটু কুচনো ধনেপাতা রেখেছিলাম, তো সেই কুচনো ধনেপাতা আর সাদা তিলটা উপর থেকে ছড়িয়ে দেবো। এটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও খুব সুন্দর লাগে। তোমরা চাইলে কিন্তু এর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো বা চিলি ফ্লেক্স দিতে পারো, এটা তোমাদের একদম নিজস্ব চয়েস, যেরকমভাবে তোমরা ডেকোরেট করতে চাইবে বা যে স্বাদটা তোমাদের ভালো লাগে সেটা দিতে চাইবে। এরপরে ধনেপাতাটা ভালোভাবে যাতে এর মধ্যে সেট হয়ে যায় বা তিলটা ভালোভাবে বসে যায় তার জন্য উপর থেকে বেলুন দিয়ে আরও একবার প্রেস করে নিলাম বা একটু বেলে নিলাম। তো একটা কুলচা কিন্তু আমি এভাবে বেলে তোমাদের দেখিয়ে দিলাম, পুরো রেডি হয়ে গেছে। দেখো পুর যে একদম বাইরে বেরিয়ে চলে এসেছে একদমই নয়।
একটা রেডি করে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, আরও একটা তোমাদের দেখিয়ে দেবো তোমাদের বোঝার সুবিধের জন্য। এটাকে একটা প্লেটের মধ্যে সরিয়ে রাখলাম। ঝটপট করে জিনিসটা ভালো তৈরি করার জন্য আমি অবশ্যই সাজেস্ট করব যে দুটো দুটো করে এইভাবে তৈরি করে নিয়ে তোমরা ঝটপট এটাকে ভেজে নেবে। একসাথে অনেকগুলো তৈরি করে তারপরে ভাজতে গেলাম, সেই ভুলটা তোমরা করো না। তোমরা চেষ্টা করবে যে একটা করে তৈরি করে মানে বেলে নিয়ে কিন্তু ভেজে নেবার। তো আমি এখানে দুটো তৈরি করে নিয়েছি, নিয়ে এবার ভাজতে চলে যাব। প্রথমে যেটা দেখাবো সেটা ভীষণই ইউনিক একটা মানে প্রসেস, সেটা হচ্ছে জলে আমরা ভেজে নেব। হ্যাঁ, শুনে একটু অবাক হচ্ছে হয়তো যে জলে কিভাবে আবার ভাজা যায়, তেল ছাড়া আবার কি ভাজাভুজি করা যায় নাকি? হ্যাঁ, এটা আমার কাছেও ভীষণ বিস্ময় ছিল। যদি না করে দেখতাম ট্রাই করে, তাহলে বলতে পারতাম না বা তোমাদের দেখাতেও পারতাম না যে এটা সত্যি ভীষণ একটা ইউনিক প্রসেস। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু জল দিয়ে প্রথমে ফ্রাই প্যানটা একটুখানি গরম করে নিলাম বা ভিজিয়ে নিলাম। তারপরে আবারও খানিকটা, মানে খুব বেশি জল নয়, জলটা দেখে আশা করি বুঝতে পারছো কতটা পরিমাণ জল দিয়েছি। দিয়ে তার মধ্যে জলটা যখন একটুখানি পুরো গরম হয়ে উঠবে, ধোঁয়া বেরোচ্ছে, তখন একটা কাঁচা কুলচা আর কি ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার জলটা দেখো তো তলায় ভীষণ প্রচুর পরিমাণে বুদবুদ উঠছে আর ভীষণ গরম জলটা। ঢাকা দিয়ে এটাকে আমি হাই ফ্লেমে কিছুক্ষণ রেখে দেবো। মোটামুটি যখন মনে হচ্ছে জলটা অনেকটা শুকিয়ে এসেছে, তখন ঢাকাটা তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে এইভাবে একটুখানি উল্টে নিতে হবে। তাহলে দেখো নিচের পোর্শনটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে কুলচাটা, একদম মানে কোনোভাবে পুর বাইরেও বেরিয়ে আসেনি, কিচ্ছু হয়নি। অপর পিঠটা আবারও ফ্রাই প্যানে গরম দিকের দিকে দিয়ে উল্টে দিলাম। আর মা এখানে উপর থেকে দিয়ে দিল মাখন। হ্যাঁ, এখানে তোমরা মাখন বা ঘি যে কোনো একটা কিছু দিয়ে একটু ব্রাশ করে নিতে পারবে, তাহলে খুব টেস্টি লাগে, ভীষণ সুন্দর লাগে স্বাদটা। ওপর থেকে আর নিচের পোর্শনে দুদিকেই কিন্তু আমাদের অয়েল ব্রাশ করতে হবে, সাদা তেলও দিতে পারো, কোনো ব্যাপার না। এপাশে মাখনটা ছড়িয়ে দিয়ে অপর পিঠেও এবার আমরা মাখনটা দিয়ে দেবো। দেখো খেতে খেতে বলছি মানে আমার তো দেখে এত ভালো লাগছে, এত টেস্টি হয়েছিল। ওপর থেকে একটুখানি মাখন দিয়ে দেওয়া হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে না দোকানে মতো। দোকান শুধু বলছি কেন, বিয়ে বাড়িতে মানে স্টার্টার যখন আমরা ওই স্ন্যাক্স ফিশ ফ্রাই টিশ ফ্রাই খাই, তারপরে কিন্তু ফার্স্ট যে আইটেমটা মানে মেন কোর্সটা শুরু হয় তখন কিন্তু প্রথমে এই কুলচাটাই থাকে। আরে বিয়ে বাড়িতে গেলে এটা আমরা মিস করি না, একটা নিয়ে খেয়ে নিই আগে ঝটপট। আর এটার সঙ্গে সাইড ডিশ হিসেবে তোমরা বাড়িতে যে কোনো কিছু তৈরি করতে পারো, মানে ওই ছোলা বা ডোরার মতো যেরকম ছোলাটা তৈরি হয় সেই ছোলা তৈরি করতে পারো, বা যে কোনো রকমের একটু গ্রেভি কম মানে মাখো মাখো কোনো তরকারি বা কিছু দিয়ে তোমরা সার্ভ করতে পারো। টমেটো কেচাপ দিয়েও শুধু মুখে খাওয়া যায়, আমি তো তাই খাই, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে একটা জিনিস দেখিয়ে দিই, এর পরেরটা কিন্তু আমরা তেল দিয়ে তৈরি করেছি। ফ্রাই প্যানে সামান্য একটু তেল গরম করে তারপরে কুলচাগুলো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর এক্ষেত্রেও অল্প একটু মাখন দিয়েছি গন্ধটার জন্য, মাখনের গন্ধটা খুব ভালো লাগে, তো তাই জন্য। বাটার নান যেরকম হয়, বাটারের গন্ধটাই তো আসল, দুর্দান্ত লাগে। তো একটা দেখালাম জলে ভাজা, একটা দেখালাম তেলে ভাজা। তো দুটো রকম মানে দু রকমভাবে তৈরি করা কুলচা, আলুর কুলচা কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে নিলাম। কেমন লাগলো আজকের এই আলু কুলচা তেলে জলে ভাজা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ইউটিউব থেকে, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটাকে ফলো করে রেখো। আবার খুব শিগগিরই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে, ততক্ষণের জন্য অপেক্ষায় থেকো। আর দেখিয়ে দিই যে কুলচাগুলো কতটা সফট হয়েছে, একদম দেখো আলু স্টাফিংটা যে খুব বেশি করে দিয়েছি আমি সেটা বোঝাই যাচ্ছে, একদম বড় বড় মোটা মোটা, একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। সন্ধেবেলা টিফিন বা রাতের ডিনারের জন্য কিন্তু পারফেক্টলি তৈরি করতে পারো, আবার স্কুলে বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারো। তো চলি, অনেক কথা তোমাদের শেয়ার করে দিলাম, তোমরাও এবার আমার সঙ্গে একটু গল্প করে নিও কমেন্ট বক্সে এসে। আজকের মতো চলি, টাটা।